রাব্বুল আলামিন দুনিয়ার জমিনেও ইবলিসকে দ্বিতীয়বার চান্স দিয়েছিলেন, দ্বিতীয়বার সুযোগ দিয়েছিলেন, ইবলিস ভালো হওয়ার সুযোগ দিয়েছিলেন। সেটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে। একদিন হযরত মুসা নবী ঘর থেকে বের হয়েছে। বের হওয়ার পর রাস্তায় দাঁড়ায় আছে ইবলিস শয়তান মুসা নবীর অপেক্ষায়। আমরা জানি আল্লাহর সাথে কথা বলার জন্য মুসা নবী কই যাইতেন? পাহাড়ে যাইতেন নাকি? পাহাড়ে যেয়ে আল্লাহর সাথে কথা বলতেন। সব সময় একটা সময় নিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। ঠিক ওই সময়, যে সময় মুসা নবী ঘর থেকে বের হবে, তখনই এই ইবলিস শয়তান রাস্তার মধ্যে দাঁড়ানো অবস্থায়। কি অবস্থায় দাঁড়ানো? মুসা নবী তাকায় দেখে ইবলিস শয়তান দাঁড়িয়ে আছে, মাথার মধ্যে পাগড়ি, পরনে জুব্বা। মনে হয় এই মহল্লার মধ্যে, এই সমাজের মধ্যে একজন বুজুর্গ, একজন আল্লাহর ওলি। তো মুসা নবী তো এমন নবী, সবকিছু বুঝে নেয়। তো মুসা নবী জিজ্ঞেস করে, ও ইবলিস, তোমাকে তো আমি চিনে লাইছি, তোমাকে আমি তো চিনে লাইছি। মুসা নবী কয় যে, তুমি আজকে এমন ভাবসাব কেন? আমার এই কওমের মধ্যে তো তোমার মতো বুজুর্গ, এমন বুজুর্গ তো আমি দেখি না, আজকে কি তুমি ভালো হয়ে গেছো কিনা? শয়তান কয়, মুসা নবী, আপনাকে আমার অনেক ভালো লাগে, আমি অনেক নবী দেখছি, কোন নবীকে আমার ভালো লাগছে না, কাউকে আমার পছন্দ হয় নাই, কিন্তু আপনি মুসা নবী, আপনাকে আমার অনেক ভালো লাগে, যার কারণে আপনার সাথে দেখা করার জন্য আসছি। তো মুসা নবী বলে, আচ্ছা কি বলবা বলো। ইবলিস শয়তান কয়, আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য পাহাড়ে যান, যে আল্লাহর সাথে কথা বলেন, আপনার কওমের লোকদের কথা আল্লাহর কাছে বলেন, অনেক জরুরত সম্পর্কে আল্লাহর কাছে বলেন। আজকে আপনার কাছে একটা আবদার, আমি শয়তান ভালো হওয়ার চেষ্টা করতেছি, আমার জন্য একটু আবদার করেন না। মুসা নবী মনে মনে ভাবে, শয়তান যদি ভালো হয়ে যায় আমার এই সুপারিশের কারণে, তাহলে তো পুরো দুনিয়াটাই ভালো হয়ে গেছে, আমি না একটু সুপারিশ করেই দিলাম। এবার ইবলিস শয়তানের এই কথা শোনার পর মুসা নবী পাহাড়ে গেলেন, যা আল্লাহর কাছে বলে, আল্লাহ, ইবলিস শয়তান তো ভালো হওয়ার চেষ্টা করতেছে আর আমার কাছে বলছে সে জানি আপনি যদি মাফ করে দেন তাহলে সে আর মানুষের পিছনে লাগবে না, মানুষকে ওয়াসওয়াসা দিবে না, মানুষকে খারাপ কাজে লিপ্ত করাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, সে যদি ভালো হইতে চায় তাহলে আমি এবার দ্বিতীয়বার তাকে চান্স দিব। সে দুনিয়ার জমিনে আমি তাকে দ্বিতীয়বার চান্স দিব। আমি তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বলেছিলাম, আদম নবী যখন জীবিত ছিল, যে তার পায়ের মধ্যে সেজদা করার জন্য, কিন্তু সে অহংকারের কারণে সেজদা করে নাই। কিন্তু আদম নবী তো এখন বেঁচে নাই, সে তো মৃত্যুবরণ করেছে, তিনি মৃত্যুবরণ করেছেন। এখন যা ইবলিসকে বলো, যদি একটা কাজ করতে পারে তাহলে আমি আল্লাহ ইবলিসকে মাফ করে দিব। যা বলো, ও ইবলিস, তুমি আদম নবীর কবরটা যা জিয়ারত করো, জিয়ারত করে দোয়া করে এসো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে মাফ করে দেব। তো মুসা নবী বলে, যেটা তো ইবলিসের জন্য কোনো কঠিন বিষয় না, শয়তান এখন এই মুহূর্তে যে কোনো জায়গায় চলে যেতে পারে, যায় না জিয়ারতটা করেই বলবো, সমস্যা কি? মুসা নবী আসছে, আসার পর ইবলিস জিজ্ঞেস করে, ও মুসা, আমার জন্য আপনি কি করলেন? মুসা নবী কয়, আরে ইবলিস, তোর তো সান কপাইলা, কি কপাল নিয়ে আসছস? আল্লাহ রাব্বুল আলামিন তো তোমাকে কঠিন কোনো বিষয় আল্লাহ তাআলা দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন সহজ একটা বিষয় দিয়েছে, তুমি যদি এটা মানতে পারো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেবে। মুসা নবী বলে, ও ইবলিস, তুমি তো জান্নাতের মধ্যে আদম নবীকে সেজদা করতে পারো নাই, করো নাই অহংকারের কারণে, কিন্তু আদম নবী এখন বেঁচে নাই, আদম নবীর কবরটা যেখানে আছে তুমি যদি জিয়ারত করতে পারো, যা জিয়ারত করে আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেবে। এই ইবলিস শয়তান তখন অহংকার করেছিল আর বলেছিল, আদম নবী জীবিত ছিল, জীবিত অবস্থায়ও তার পায়ের মধ্যে আমি পড়ি নাই, সেজদা দিই নাই, এখন সে মৃত্যুবরণ করেছে, আমি কেমনে এই মৃত্যুবরণকারী ব্যক্তির কাছে যাব? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলেছিলেন যে ইবলিস এই অহংকারের কারণে কিয়ামত পর্যন্ত আর আমার কাছ থেকে মাফ করতে পারবে না।